ইবলিশকে আমরা সবাই চিনি, সে ছিল এক অতি সম্মানিত ফেরেশতাদের মধ্যে একজন। সে আল্লাহর এক হুকুম অস্বীকার করার ফলে এক অভিশপ্ত শয়তানে পরিণত হয়ে যায়। সে ইবলিশ একটা ছেলেকে নামাজ থেকে দূরে সরাবার জন্য তাকে কুকুর রূপে কামড়াতে যাবে। হঠাৎ তার মনে পড়ল সেই সময়ের কথা যখন সে ক্রমান্তরে আসমানের দিকে ঊর্ধ্বক্রমিত হয়ে যাচ্ছিল। তার মনে পড়ে সে একটু ভাবে তাকে থাকতে হবে চিরস্থায়ী জাহান্নামে। তাও সে কেন এরকম ঠকানি কাজ করছে, তাকে আবার ফিরে আসা উচিত। সে ততক্ষণাৎ তওবা করল ও তখনই এশারের আজান দিয়ে উঠল। সে নামাজ আদায় করল। আবার সে নামাজের পরে তওবা করল। এভাবেই সে এখন থেকে ফিরে আসতে থাকে। এটাই ছিল আজকের গল্প। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, তাই এই অনুযায়ী কাউকে বলনেন না, এই অনুযায়ী ভাববেন না। এই গল্পটি তৈরি শুধুমাত্র শিক্ষা গ্রহণের জন্য। তাই ভালো থাকবেন।
فؤاد شغوف إلى ربه، أحب رضاه، أحب لقاه.